আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নাইট ক্রিম সম্বন্ধে রিভিউ দিব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রিভিউ পাওয়ার জন্য। এটা হচ্ছে Noreva dark spot night cream. এটা তৈরি হচ্ছে মেড ইন ফ্রান্সে। এটা ফ্রান্সের একটা প্রোডাক্টস। এখানে বলা হয়েছে এই নাইট ক্রিমটি ব্যবহার করলে আপনার ত্বকের যত দাগ আছে সব দাগগুলো দূর হয়ে যাবে, আপনার ত্বকটাকে ফর্সা করবে, আপনার মুখে যদি ব্রণ থাকে সেই ব্রণের দাগগুলো দূর করে দিবে, রোদে পোড়া দাগগুলো দূর করে দিবে, সেটাই বলা হয়েছে। তাই আমি ভাবলাম যে এটা ব্যবহার করে দেখি আসলে এটা কেমন। আমি এর আগে একটা ব্যবহার করেছি, এটা দিয়ে দুইটা আমার রানিং চলছে, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটা রিভিউ করেই ফেলি। এটা ব্যবহারের পরে আমার মুখে প্রচুর ব্রণের দাগ ছিল, সেই দাগগুলো দূর হয়ে গেছে। তাছাড়া আমার নিয়মিতই রোদ্রে যেতে হয়, রোদ্রে গেলে আমার ত্বকটা খুব সহজেই কালো হয়ে যায় এবং স্পট পড়ে যায়। এজন্য ভাবলাম এটা ব্যবহার করে দেখি যে এটা কেমন। এটা ব্যবহারের পরে দেখছি যে আমার মুখের দাগগুলো অনেকটাই কমে যাচ্ছে। এটা ব্যবহারে ভালোই উপকার পাচ্ছি। আর তাছাড়া ব্রণও গজাচ্ছে না নতুন করে। আর এটা ব্যবহারে আমার ত্বকটা অনেকটাই ফর্সা করেছে। এর পুরা গাটাই কিন্তু সাদা হবে আর লেখাগুলো ইংলিশে আরবিতে লেখা থাকবে পুরো গাতে। এটা মেড ইন ফ্রান্সের একটা প্রোডাক্টস, ভালো একটা প্রোডাক্টস। ফ্রান্সের প্রোডাক্টস মানেই ভালো প্রোডাক্টস আমার কাছে মনে হয়। আমি যে কয়টা প্রোডাক্টস ফ্রান্সের ব্যবহার করেছি প্রায়গুলো প্রোডাক্টস আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। এখন আমি বলবো এটা আমি কিভাবে ব্যবহার করি। প্রতিদিন রাত্রে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নেবার পরে মুখটাকে শুকিয়ে নিয়ে এটা আমি কিছুটা করে মুখে লাগিয়ে ব্যবহার করি। 5 মিনিট আলতোভাবে সারা মুখে সুন্দর করে ম্যাসেজ করে লাগিয়ে নিই। আর এখানে চাপ দিলেই কিন্তু এটা বের হয়ে যাবে। মুখটা অনেক বেশি সুন্দর আর টিউবটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর ঘ্রাণটা আমার অনেক বেশি ভালো লেগেছে এই নাইট ক্রিমে। একদম সাদা টাইপের নাইট ক্রিম হবে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এর প্রাইসটা কিন্তু একটু বেশি হবে, যেহেতু ভালো মানের একটা প্রোডাক্টস, অনেকটাই বেশি হবে। আপনারা যারা ভালো মানের প্রোডাক্টস খুঁজছেন তাদের জন্য বলবো এটা বেস্ট একটা প্রোডাক্টস, আপনারা ব্যবহার করে দেখতে পারেন।
তাছাড়া আমার মনে হয়েছে যে এটা ব্যবহারের ফলে আমার কোনো সাইড ইফেক্টও দেখা দেয়নি আর নতুন করে কোনো ব্রণও গজাচ্ছে না, এজন্য আরও বেশি ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আমার কাছে প্রোডাক্টসটা অনেক বেশি ভালো লেগেছে, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। আর ব্যবহার করলে অবশ্যই 1 নাম্বার প্রোডাক্টসটা ব্যবহার করবেন, স্ক্যান করে দেখে নেবেন যেটা এটা 1 নাম্বার প্রোডাক্টস কিনা। আমি সবসময় আপনাদেরকে একটা উপদেশ দিয়ে থাকি যে ভালো একটা প্রোডাক্টস ব্যবহার করবেন যাতে আপনার মুখের কোনো ক্ষতি না করে। যদি বন্ধুরা আজকের রিভিউটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।